এটা চাচ্ছি মাত্র 400 টাকা। সুন্দর কালারের, চোখ দুটো খুব লাল দেখেন। একটা কিংয়ের মাদি কবুতর দেখেন, অসাধারণ সাইজের কবুতর। জোড়া গিলিবাস কবুতর, জোড়াটা চাচ্ছি মাত্র 750 টাকা।
এগুলো 200 টাকা করে পিস না? বাসার
এই ভাই সিরাজি নিয়ে আসছি ভাই।
এখানে বেশ কিছু রেসার কবুতর আছে। দেশি কত করে চলতেছে আজকে? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা বুধহাটা কবুতরের হাটে। আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 6 তারিখ, রোজ শুক্রবার। তো আজকের হাটটা বেশ জমজমাট, বেশ কবুতর উঠছে। তো আজকের হাটে কী ধরনের কবুতর উঠছে সেগুলো আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সাতক্ষীরা জেলার অন্তর্বাহিত বুধহাটা হাটে আসলাম কবুতর নিয়ে, কিছু ফেন্সি এবং দেশি কবুতর নিয়ে আসলাম। আমি এখন আপনাদেরকে একটা ফিলব্যাক দেখাবো, মাদি কবুতর। দেখেন এটা হলো ফিলব্যাকের মাদি কবুতর।
জোড়া না এটা?
এর জোড়া আছে ভাইয়া, কিন্তু বোম্বাইয়ের সাথে জোড়া। এই ফিলব্যাক আর বোম্বাই জোড়া দেখেন। আপনার ফিলব্যাকটা হলো মাদি কবুতর আর বোম্বাইটা হলো নর। এর পেজটা দেখেন।
এটা নর,
না না, এটা মাদি জি, আর এটা নর।
এটা মাদি। চাচ্ছেন কত ভাইয়া দাম?
এর দাম চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা জোড়া।
জি জি আছে।
দাম দেওয়ার সুযোগ আছে?
দেখেন একটা রেসারের মাদি কবুতর, অসাধারণ শেপের কবুতর, শেপটা দেখেন।
সিঙ্গেল ভাই এটা
জি, এটা সিঙ্গেল মাদি কবুতর, এটা চাচ্ছি মাত্র 400 টাকা।
চাচ্ছেন কত? রেসার কবুতর ভাই 400 টাকা মাত্র।
জি বেশ, দেখেন এক জোড়া গিলিবাস কবুতর, খুব সুন্দর মানের কবুতর দুইটাই।
কত চাচ্ছেন ভাই দাম?
এ জোড়াটা চাচ্ছি মাত্র 750 টাকা।
মাত্র 450।
জি
দাম দেওয়ার সুযোগ আছে?
জি আছে। বেশ, দেখেন একটা কাজলি গিলিবাজ, চোখটা দেখেন।
পাখা দেখেন, পাখা
এটার দাম চাচ্ছি 200 টাকা। বেশ, একটা কিংয়ের মাদি কবুতর দেখেন, অসাধারণ সাইজের কবুতর, পুরো বিগ সাইজের মাদি কিংয়ের।
মাদি ভাইয়া
জি এটা মাদি,
চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে 800 টাকা।
অনলি 800 টাকা।
জি জি আছে।
দাম দেওয়ার সুযোগ আছে?
বেশ, দেখেন এক জোড়া দেশি কবুতর আছে আমার হাতে, এক জোড়া, এ 400 টাকা জোড়া।
দাম চাচ্ছেন কত ভাই? অনলি 400 টাকা জোড়া।
জি জি, এটা ফিক্সড প্রাইস।
এটা ফিক্সড প্রাইস নাকি? দেশি কবুতর দাম বাড়ছে না?
জি জি, দাম বেড়ে গেছে আগের থেকে, অনেক দাম বেড়ে গেছে আগের থেকে।
যে ডাকতেছে এটা কি জালালি?
জি এটা জালালি। বিয়াস এক জোড়া জালালি কবুতর দেখেন, খুব সুন্দর কালারের, চোখ দুটো খুব লাল দেখেন।
চাচ্ছেন কত ভাই?
এ মাত্র 600 টাকা জোড়া।
মাত্র 600?
জি।
দাম দর করার সুযোগ আছে?
জি আছে।
ভাইয়ের নাম আর নাম্বারটা বলবেন।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার ফোন নাম্বার 01309173447।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার লক্ষা কবুতর আছে ব্ল্যাক কালারের, রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন, জোড়ায় জোড়া বাচ্চা করে। তো বিগ সাইজের একটা পেয়ার, এই পেয়ারটা যদি আপনারা নিতে চান অনলি আপনাদের জন্য 1500 টাকা রাখা যাবে। তো এই দামে যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার লোটন কবুতর আছে, ইন্ডিয়ান লোটন, দুইটা বাচ্চা সহই আছে। তো পেয়ারটা আমি সেল করে দিব। এই পেয়ারটার বাজি আপনারা দুইটার গ্যারান্টি পাবেন। ডিম বাচ্চা তো দেখতেই পাচ্ছেন, দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। তো এই পেয়ারটা যদি আপনারা নিতে চান বাচ্চা সহ আমি দিতে পারবো, 1800 টাকা পড়বে বাচ্চা সহ। আর সিঙ্গেল পেয়ারটা নিলে সেটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা যারা বাচ্চা সহ নিতে চাচ্ছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন, খুবই ভালো একটা পেয়ার, ডিম বাচ্চা একেবারে গ্যারান্টি পাবেন। আর বাজি আছে দুইটার, খুব সুন্দর বাজি করে। তো এই পেয়ারটার বাজি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাজি দেখে শুনে কবুতর দুইটা নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে একটা ইন্ডিয়ান লক্ষা আছে। তো আপনারা যারা ভালো মানের লক্ষা খুঁজতেছেন এই পেয়ারটা তাদের জন্য। পেয়ারটা দেখেন, ডালা একেবারে মাথার উপরে আছে, আর পায়ের লেগ ফেদারগুলো দেখেন বেশ বড় বড়। ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবে। এদের বাচ্চাও আছে দুইটা। তো আপনারা এই পেয়ারটা যদি নিতে চান আপনাদের জন্য ফিক্সড 1500 টাকা রাখা যাবে। তো এই দামের ভিতরে আপনাদের যাদের পছন্দ হবে কবুতরগুলো নিয়ে নিতে পারেন। আর আপনারা যদি বেশি করে পেয়ার নেন তাহলে আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো। তো পেয়ারগুলো দেখেন, এগুলো আমার নিজস্ব কবুতর, আমার বাসারই কবুতর, ডিম বাচ্চা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, একেবারে 100% গ্যারান্টি পাবেন। আর কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটির কবুতর আপনারা বা মার্কেটে যাচাই বাছাই করে কবুতর দুইটা নিয়ে নিতে পারেন। এখানে একটা লক্ষের বেবি আছে, বেবির কোয়ালিটিটা দেখেন, খুব ভালো কোয়ালিটির একটা বেবি। তো এই সিঙ্গেল বেবিটা আমি 500 টাকা দাম চাচ্ছি, তো আপনারা এই বেবিটা নিয়ে নিতে পারেন অনলি 500 টাকা। ভিউয়ার্স, এখানে এক পেয়ার লক্ষা আছে, একটা হচ্ছে মাদিটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালার আর নটটা হচ্ছে মাক্সি কালার। তো পেয়ারটা দেখেন খুব সুন্দর একটা পেয়ার, ইউনিক একটা কালার। আর অ্যান্ডোলজিয়ান কালারের কবুতর আপনারা যারা চিনেন বা জানেন দাম সম্পর্কে তারা দেখলেই চিনতে পারবেন। এই জোড়াটা একেবারে জোড়া কনফার্ম আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন। এই জোড়াটা আমি 1500 টাকা চাচ্ছি। তো এই দামের ভিতরে যাদের পছন্দ হবে পেয়ারটা নিয়ে নিতে পারেন। তো আমি চেষ্টা করি একটু ভালো কোয়ালিটির কবুতর রাখার জন্য। তো আপনাদের যাদের কবুতর পেয়ারগুলো পছন্দ হবে কবুতরগুলো নিঃসন্দেহে নিতে পারেন। কবুতরগুলো আমার নিজের ফার্মের কবুতর। তো দর্শক, আপনাদের এইখান থেকে যে পেয়ারগুলো পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে আমি বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো। সবাইকে ধন্যবাদ। দর্শক, এখানে দুটা বিগ সাইজের গোলা কবুতর আছে, আর এই সাইডে কয়টা বুনো কবুতর আছে দেখেন। আর আজকের হাটে মোটামুটি বেশ কবুতরই উঠছে। এখানে দাম দর চলতেছে।
এখানেও বেশ কিছু কবুতর আছে। হ্যাঁ, দেশি কত করে চলতেছে আজকে? 400 টাকা। আর কালদমটা কত? 300 টাকা পিস। আর বুনোগুলো কত করে দিচ্ছেন? 600 টাকা না? তো দর্শক দেখেন, আজকে কবুতরের দাম জানার চেষ্টা করতেছি আপনাদের সাথে। দর্শক, এইখানে কাকার কাছে বেশ কিছু কবুতর আছে, রেসার আছে, তার পারবিন গিরিবাজ আছে, দেশি আছে। ভাই, রেসার কত যাচ্ছেন দাম? 600 টাকা পিস। দেশিগুলো জোড়া কত? 450 থেকে 400 টাকা না? প্রতি হাটে আসেন আপনি? তো দর্শক দেখেন, এখানে কবুতরের দাম অনেক কমের ভিতরে এই কবুতরগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আর এই সাইডেও বেশ কবুতর উঠছে, আপনাদের যাদের রেসার কবুতর দরকার এখান থেকে রেসারগুলো কিনে নিয়ে যেতে পারবেন। বেশ রেসার কবুতর আছে। আমার রেসার কত করে চাচ্ছেন জোড়া?
এই সেট 1500 টাকা, সব আছে 1000 টাকা জোড়া।
ওই মিলি জোড়া 1500 চাচ্ছেন, আর সবজিগুলো 1000 করে। জোড়া কনফার্ম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি এগুলা?
সব ডিম বাচ্চা করা কবুতর।
তো দর্শক দেখেন, এখানে বেশ কিছু রেসার কবুতর আছে, মানে 1000 টাকা করে যাচ্ছে এই সবজিগুলা। আর এই সাইডে মিলিয়ে একটা পেয়ার আছে।
বাসার কবুতর। সোহাগ 01734788756, 01734788756।
বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠাতে পারবেন কবুতর?
পারবো।
ভাই এগুলো কি কবুতর আছে? দেখেন রেসার আছে। তো এটা হচ্ছে বুধহাটা কবুতরের হাট। কিছু কবুতর আছে এখানে, রেসার কবুতর আছে প্লাস দেশি কবুতর আছে, খুব সুন্দর সুন্দর কালারের কবুতর আছে। এই সাইডে কয়টা সিরাজি কবুতরের কালেকশন আছে। আর এখানে বেশ কিছু বাচ্চা কবুতর আছে দেখেন। তো আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন এই হাট থেকে কবুতর নিয়ে আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিক্রয় করতে পারেন। দেখেন এখানে দুটো বাচ্চা আছে। বাচ্চা কত চাচ্ছেন দুইটা? দাম চাচ্ছেন কত? 300 টাকা জোড়া। আরে এগুলো কত করে চাচ্ছেন? রেসার কত চাচ্ছেন? রেসার 1000 টাকা জোড়া না? এটা কি রামপুরি? এটা কত যাচ্ছেন নটটা? কত যাচ্ছেন এটা? 600 টাকা পিস। তো দর্শক দেখেন, এই হাটের কবুতরের দামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি কবুতর নিয়ে আসছেন আজকে ভাই?
এই ভাই সিরাজি নিয়ে আসছি ভাই, রেসার আছে, পায়রা আছে, ওই যে পোটার বল আছে, এই এক পিস সিরাজি আছে ভাই। এইসব সকল রকম আর কয়লার মধ্যে নিয়ে আসছি ভাই।
কত চাচ্ছেন ভাইয়া দাম?
দাম তো ভাই আগের চেয়ে অনেক বেশি ভাই,
দাম বেড়ে গেছে আগের থেকে না?
অনেক বেড়ে গেছে ভাই।
আচ্ছা, এই সাদা এই দেশি পেয়ারটা কত?
এ সাদা দেশি পায়রা 500 টাকা ভাই এক জোড়া, 500 টাকা ফিক্স প্রাইস।
এক জোড়া 500 টাকা ফিক্স প্রাইস এটা না?
ওই যে সিরাজি আছে,
রেসার কত চাচ্ছে?
এই রেসার এক পিস 500 টাকা ভাই, 500 টাকা।
এক পিস 500 টাকা। নর এটা
ওটা হলো নর।
সিরাজি
সিরাজি ভাই এই 1200 1000 এমন ভাই, 1000 টাকাও বেচেছি, 1200 টাকা দাম চাচ্ছে, 1000 টাকা বেচতেছি। হ্যাঁ ভাই, আগের চেয়ে অনেক দাম, আগে 400 500 600 টাকা বেচেছি ভাই, এখন আর সেসব দিন নেই ভাই, এখন তো দাম বেশি।
তো ভাই অনেক কম ছিল দাম,
এখন শীতকাল পড়ছে, ধাড়িতে অতিরিক্ত ডিম বাচ্চা করতেছে তো এই জন্যই ভাই।
ভাইয়ের নাম কি?
ফারুক হোসেন ভাই,
ফোন নাম্বারটা বলেন।
01770 33 12 80, 01770 33 12 80। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো।
দর্শক এই সাইডেও বেশ কবুতর আছে, লক্ষা কবুতর আছে, দেশি আছে, এখানে আছে বেশ কিছু কবুতর, গিরিবাজ আছে, দেখেন রেসার কবুতর আছে, এখানে কয়েকটা গিরিবাজ কবুতর আছে, এখানে রেসার কবুতর আছে, দেশি কবুতর আছে। উনি 700 টাকার দাম চাচ্ছে এই গিরিবাজ দুইটা। আর রেসার কবুতর আছে বেশ কয়েকটা চলতেছে এখানে দেখেন। কত করে যাচ্ছেন জোড়া? 400 টাকা মাত্র দেশি কবুতর। আর গিরিবাজটা কত ভাই? 300 টাকা। মানে আর এগুলো 200 টাকা করে পিস না? বাসার কবুতর আপনার? তো দর্শক দেখেন এখানে 400 টাকা করে জোড়া কবুতর কিনতে পারবেন। এটা বুধহাটা কবুতরের হাট, সাতক্ষীরা জেলা, আশাশুনি যে উপজেলা আছে সেই উপজেলায় বুধহাটা বাজারে আসলে এই কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ, আজকে কবুতরের হাটটা জানার চেষ্টা করলাম। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা যে বুধহাটা বাজার আছে, ঠিক বাজারের পাশে এই হাটটা বসে। প্রতি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার ও সোমবার। তো এই হাটে আসলে আপনারা বিভিন্ন রকম দেশি কবুতরের পাশাপাশি বিভিন্ন রকম বিদেশি কবুতর ক্রয় বিক্রয় করতে পারবেন। তো আজকের হাটে কী ধরনের কবুতর ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, বাই।